ভারতবর্ষের মধ্যে জওয়ান, কিষান এবং মজদুর নিয়ে যারা কথা বলে না, যারা ধর্মের বিভেদ করে, 1 কোটি হিন্দু ভাইরা আমাদের রাস্তায় থাকবে, এটা কি গাজর? ও তো নিজে থাকবে কিনা সেটা ঠিক নেই, অথচ লোককে বলছে যে আমি থাকবে, 1 কোটি হিন্দু থাকবে।
সভায় mahakumbh-এর প্রশংসায় প্রধানমন্ত্রী। গোটা বিশ্ব mahakumbh-এর মধ্যে দিয়ে ভারতের স্বরূপ দর্শন করছে, মন্তব্য প্রধানমন্ত্রী, কি বলবেন?
দেখুন, mahakumbh-টাকে নিয়ে ভারতবর্ষে দেখুন হিটলারের সরকার, নরেন্দ্র মোদী সরকার যখন 2014-তে আসে, তারপরে হিন্দু মুসলিমের যে বিভেদ এবং হিন্দু রাষ্ট্র বানানোর এটা একটা পরিকল্পনা চক্রান্ত। এই যে mahakumbh-তে উনি এত সুন্দর, খুব ভালো জিনিস, হিন্দুদের মধ্যে একটা ভাইচারা, সুন্দর একটা হিন্দুর তো কথা বললো, কুম্ভ মেলা নিয়ে কথা বললো, সব ঠিক আছে। কিন্তু আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে হিন্দু মুসলিমের রাজনীতি তো হচ্ছে জানেন, সঙ্গে সঙ্গে এটাকে বলতে চাই যে এখান থেকে শুরুয়াত করতে যে হিন্দু রাষ্ট্র আমরা তৈরি করব ভারতবর্ষটাকে, সেটাই ওদের পরিকল্পনা। সেকেন্ডতম ব্যাপার হচ্ছে, ধরুন আজকে কুম্ভে যারা মারা গিয়েছে, পদপিষ্ট হয়েছে, আগুন জ্বলে গিয়েছে, যে নেগেটিভ দিকগুলো তো প্রধানমন্ত্রী ওখানে লোকসভাতে তোলা উচিত ছিল, কারণ সেটা তো তুলবে না, কারণ সেটা বিরোধী পক্ষ, আমাদের যে ভারতবর্ষের যারা বিরোধী পক্ষ যারা আছে, congress এবং তৃণমূল এবং আদার্স যারা দল আছে, তারা সেইভাবে মুখ খুলছে না, প্রতিবাদ করছে না, কারণ প্রতিবাদ করার ক্ষমতা তাদের নেই হয়তো, সেটা তাদের কমজোরি বলতে পারেন। অতএব নরেন্দ্র মোদী হিটলারের সরকার, হিটলারের যে ধরনের বিবেচেরভাবে যেভাবে সরকার চলেছিল, সেইভাবেই কিন্তু নরেন্দ্র মোদী ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার ইমিডিয়েট পরিকল্পনা করছে। RSS এর সঙ্গে চক্রান্ত করে পুরোপুরি ওইটাই, আদার্স কিছু নেই। মানুষ দেখুন কুম্ভ মেলাতে গিয়েছে, ধর্ম প্রতিটা, দেখুন আমি হিন্দু, আমাকে হিন্দু বলে প্রমাণ করতে হবে না, মুসলিম মুসলিম বলে প্রমাণ করার দরকার নাই, কারণ মন থেকে ধর্মটাকে মানুন। কারণ এই মানুষের সামনে উজাড় করে দিয়ে, মানুষের সামনে বড় বড় কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যা ধান্দাবাজি করে, মিথ্যা ধর্মের প্রচার করে মানে হিন্দুত্ববাদী করা যায় না, হিন্দুত্ব হওয়া যায় না, সনাতনী হওয়া যায় না। দেখুন এখন বড় বড় নেতা বাংলা তথা পুরো ভারতবর্ষে বড় বড় নেতারা হিন্দু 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 মুসলিমের যে বিভেদ একটা ভয়ানক রূপে তৈরি করেছে এবং হিন্দু রাষ্ট্র রাষ্ট্র করেছে, চিৎকার করছে, এটা কোনো ফল হবে না। কিন্তু বিরোধী পক্ষরা যদি এই ব্যাপারে কথা না বলে, তাহলে কিন্তু ভারতবর্ষটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে। এই জন্য আমি একটাই বিরোধী যারা রাজ্যসভা লোকসভায় যারা আছে তারা প্রতিবাদ, তাদেরকে আমি অনুরোধ করব প্রতিবাদ করা উচিত। কারণ প্রতিটা ক্ষেত্রে ভারতবর্ষের যে দেশের যে ভালো দিকগুলোকে তুলে ধরুন, সেটা তো তুলে ধরুন না। আজকে দেখুন ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলিমের কথা তুলে ধরছে, ধর্মের কথা তুলে ধরছে, কিন্তু যারা দেখুন মজদুর, যারা এক দিন আনে দিন খায়, যারা একবেলা খায়, তাদের তো কেউ কথা তুলে ধরছেন না। কই সেনাবাহিনী যাদের দেখুন হাতিয়ার অ্যামুনিশন থেকে আরম্ভ করে ওদের সিস্টেমেও কিছু ভুল আছে, যেটা আমি প্রতিবাদ করেছিলাম, সেটাকে নিয়ে কেউ তুলে ধরছেন না। যেহেতু সেনাবাহিনীতে দেখবেন যারা প্যারামিলিটারি ডিউটি, যখন Army এবং প্যারামিলিটারি ডিউটি কিন্তু সেম, কিন্তু তাদের না শহীদের দরজা আছে, না ক্যান্টিন ফেসিলিটি আছে, না মতলব ওয়ান ম্যান ওয়ান পেনশন সেই ব্যাপারে কোনো রকম কথা আপনারা বলেন না। অথচ বড় বড় মানে স্টেজে দাঁড়িয়ে বড় বড় নেতারা দেখবেন বলবেন, তারা এই রাজ্যসভা লোকসভায় যারা আছেন তারা বাইরে স্টেজে এসে বলবেন আমাদের সেনা তো ভারতবর্ষটাকে একদম সিআরপিএফ, বিএসএফ, আইটিবিপি আছে বলে আমাদের ভারতবর্ষটা শান্তিতে আছে, সুস্থ আছে এবং দেশ রক্ষা করছে ভারতের সেনা, কিন্তু সেনার জন্য তো কথা বলেন না। এবং দেখুন যারা ভারতবর্ষে যারা অন্নদাতা, যারা মানে অন্ন দান করে, মানে যারা জমিনকে মানে ফসলকে বানায় এবং তারা কৃষি ব্যবস্থাটাকে উন্নত করে এবং সেই সব ব্যাপার নিয়ে কথা বলে না, তারা যদি কৃষিকাজ করে তবেই কিন্তু আমরা খেতে পাবেন, সেটাও কিন্তু নিয়ে আমরা কথা বলে না। অতএব ভারতবর্ষের মধ্যে জওয়ান, কিষান এবং মজদুর নিয়ে যারা কথা বলে না, যারা ধর্মের বিভেদ করে, তাদেরকে বলার মতো আর কিছুই নেই। এই জন্য আমি এইটাই বলবো যে এই ধর্মের গীত গান গেয়ে কিন্তু আর মানুষ কিন্তু বুঝে গিয়েছে 2024-এ যেভাবে সরকার এসেছে টুপি দিয়ে, ধাপ্পা দিয়ে এবং ইভিএম সিস্টেম করে, সেই সরকার আর আসবে না। অতএব বিরোধী পক্ষকে সচেতন এবং প্রতিবাদ হওয়া দরকার এবং সাধারণ নাগরিকরা যেভাবে প্রতিবাদ করছে, বিরোধী পক্ষ যারা রাজ্যসভা লোকসভাতে তাদেরকে প্রতিবাদ করা উচিত।
অন্যদিকে লোকসভা থেকে একেবারে অকপটে প্রধানমন্ত্রী বললেন যে যারা আমাদের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন mahakumbh তাদেরকে জবাব দিয়ে দিয়েছে।
এটা কি বলুন তো, নিজেকে একটা গা জোয়ারি কথা হয় না, হিটলারের যে কথাবার্তা হয়, নিজে নিজেই বাবা নেয়, নিজে নিজেই সব কিছু করে, নিজে নিজে। কিন্তু নরেন্দ্র মোদী তো 2014-তে আসার পরে বলেছিল যে শিক্ষার মান প্রচুর উঁচুতে চলে যাবে, সেটা নিয়ে কথা বলে না। বছরে 2 কোটি ছেলের চাকরি দেওয়া হবে, সেটা নিয়ে কথা বলে না। অতএব এই জুমলাবাজি আর এইসব মানুষ আর শুনবে না, মানুষ আর বিশ্বাস করছে না। হিন্দু মুসলিমে বিভেদ করার চেষ্টা করছে এবং একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনা করছে পুরো দেশ জুড়ে এবং মুসলিমদেরকে এবং পিছলে বর্গ যারা আদিবাসী, এসটি, এসসি, ওবিসি, তাদেরকে পিছিয়ে রাখার চেষ্টা করে ব্রাহ্মণবাদী চিন্তাধারা নিয়ে উনি চলছেন। এটা কোনোদিনই ভারতবর্ষের মানুষ মানবে না, এটা স্পষ্ট।
অহংকার ছেড়ে বেরিয়ে এসে মানুষ একত্রিত হয়েছেন, mahakumbh প্রসঙ্গে বললেন প্রধানমন্ত্রী।
অহংকারের কথা যদি আসে, তা বিজেপির যারা বড় বড় নেতা আছে, হিটলারি সরকারের সঙ্গে যারা যুক্ত আছে, তাদের চেয়ে বড় অহংকার, বড় একদম ইয়ে হতে পারে না। অতএব অহংকারের কথা এখানে মানে ধর্মের জায়গাতে অহংকারের কথা এলো কেন? এটা বলাই তো পাপ। যদি সে আসল সনাতনই হয় তাহলে সে অহংকারের কথাটা বলছে না, সেটা বলাই পাপ। অতএব উনি কি বলছেন নিজে সেটাই জানে না। হয়তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেহেতু চেয়ারটাকে এবং আমাদের সংবিধানটাকে আমি সম্মান করি, কিন্তু এই ধরনের একজন প্রধানমন্ত্রী মুখ দিয়ে এটা মানায় না এবং ভারতবর্ষের মানুষ আর শুনতে চাইছে না। মানুষ বুঝে গিয়েছে ইভিএম সিস্টেমে ওটা সরকার এসেছে, পরবর্তীকালে মানুষ এমনভাবে ফেলে দেবে সরকারটাকে খুঁজে পাবে না।
একদিকে রাজ্য বিধানসভায় ধর্ম নিয়ে হই হট্টগোল হচ্ছে, অন্যদিকে সংসদ থেকে প্রধানমন্ত্রী কুম্ভ এবং হিন্দুত্ব নিয়ে চর্চা করছেন। পুরোটাই কি ধর্ম নিয়েই চলছে?
দেখুন, ধর্মে ছাড়া দেখুন কাজ তো করেনি। 2014-তে ভোটে আসার পরে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল, কালোবাজারি পয়সা আসবে, বছরে 2 কোটি চাকরি হবে, এইসব তো প্রতিশ্রুতি হয়নি। অতএব ধর্ম ছাড়া কোনো বিকল্প রাস্তা আমাদের ভারতবর্ষ বিজেপি এবং হিটলারের সরকারের উপরে নেই। কারণ বাংলাতেও দেখুন, যদি দেখুন ওরা দেখছে যে বাংলা তার কোনো রাস্তা নেই, একের পর এক প্ল্যানিং করলো, যখন হার মেনে গেল, এই যে মমতা ব্যানার্জি সরকারের যে আমাদের রাজ্য সরকারকে যখন ওরা কোনোরকমভাবে ইয়ে করতে পারছে না, তখন কি করলো, ওরা ধর্মের বিভেদে রাজনীতি করার চেষ্টা করছে। দেখুন, একজন আমাদের যারা বিজেপির যারা কিছু বড় বড় দাবাং এমএলএ আছে দেখেছেন, যারা নিজেকে মানে ও কোন পার্টির সেটা তো জানি না, আগে তো তৃণমূলে ছিল, এখন গদ্দার গিয়ে হয়েছে এখন বিজেপিতে বিরাট বড় একটা দাবাং, কারণ উনি একজন সংবিধানের খিলাফ কথা বলেছেন। আমি তো বলবো বাংলার যারা অপোজিশন আছে, মানে মানে বাংলার যারা বিজেপি বিরোধী আছে, তাদেরকে ওই যে সংবিধান বিরোধী কার্যকলাপ করেছে, সংবিধান বলা কথা বলেছে, এক্ষেত্রে ওকে সংবিধানের আওতায় নিয়ে এসে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এই ধরনের বিবৃতি বিধানসভা থেকে এইভাবে বলতে পারে না কোনো, আমি যেটুকু জানি এই ধরনের কথা বলা একদম মহা সংবিধানের খিলাফ। কারণ সেখানেই উনি হিন্দু মুসলিমের যে বিভেদ সেটা সৃষ্টি করে দিল, দাঙ্গা লাগানো সৃষ্টি করে দিল। এই যে বলছে আমাদের 1 কোটি হিন্দু ভাইরা আমাদের রাস্তায় থাকবে, এটা কি গাজর? ও তো নিজে থাকবে কিনা সেটা ঠিক নেই, অথচ লোককে বলছে যে আমি থাকবে, 1 কোটি হিন্দু থাকবে। এই ধরনের কথা, ভিত্তিহীন কথাবার্তা বলে বাংলার মানুষকে, বাঙালিদের সম্মান নিয়ে চিনিমিনি খেলবেন না। ভয়ঙ্কর একটা পরবর্তীকালে তাড়িয়ে তাড়িয়ে মারবে বাঙালিরা। বাঙালিরা এমন একটা দেখুন, বাংলার একটা ভারতবর্ষের মধ্যে একটা জায়গা আছে, সেই জায়গাটাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে নেই। বাংলার একটা ঐতিহ্য আছে, সেটাকে নিয়ে আমরা রাজনীতি করছেন। হিন্দু মুসলিমের রাজনীতি এখানে চলে না। আপনাদের উত্তরপ্রদেশ আছে, করুন, করছেন তো সব জায়গায় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বাবা করে তো, এবং ইভিএম সেটিং করে তো সরকারে আসছেন, কিন্তু বাংলাদেশে সেটা হবে না। অতএব এই হাওয়া গরম করা কথাবার্তা বলে নিজের ঐতিহ্যটাকে বাঁচানোর চেষ্টা করছে। আরেকটা কথা বলি, এর মধ্যে আমি একটা কথা বলি, হুমায়ুন কবির, আপনি জানেন উনি তৃণমূলের এমএলএ, কিন্তু জানি না তৃণমূলের যারা সিনিয়র যারা পলিটিশিয়ান আছে এবং সিনিয়র যারা এমএলএ এমপি আছে এবং যারা পদে আছে, তারা কীভাবে ওনাকে দেখছেন। উনি একজন, দেখুন, একজন মুসলিমদের একটা সংস্কার, একটা সংস্কৃতি থাকে, যে তার সুন্দর, যারা মৌলবী টাইপের থাকে, যারা ধর্ম নিয়ে কথা বলে, যারা মানে সুন্দরভাবে মানুষকে জ্ঞান দেয়, কিন্তু সেই সব বাদ দিয়ে এখন উনি একজন সামান্য এমএলএ, ডিস্ট্রিক্টে কোনো জায়গা নেই, ভরতপুরের মাটিতে কোনো জায়গা নেই। অতএব ও হাওয়া, মিডিয়ার সামনে হাওয়া গরম করা কথা বলে উনিও একদম মানে আমাদের বিজেপি এবং তৃণমূলকে বদনাম, মানে বিজেপি এবং তৃণমূলের যে কিছু মানে দাবাং নেতা আছে, দাবাং, উনি যেমন দাবাং করছে, উনি চাইছে আমি বিরোধী পক্ষ, ও বিরোধী দলনেতা হতে চাইছে হয়তো তৃণমূলের, যেহেতু নেই এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা কোনো রাস্তা নেই, ও নিজেকে হাইলাইট করেছে, নিজের জায়গাটা আবার বানার চেষ্টা করছে, আদার্স কিছু নেই। অতএব মুসলিমরা জানে যে কোন মানুষকে সম্মান দিতে হবে, মুসলিমদের যে সংস্কার তার মধ্যে তো নেই, না দাঁড়িয়ে আছে, না সুন্দর একটা টুপি আছে, কিছুই নেই। এখন যেটা চলছে পুরোপুরিভাবে উনি নিজের হাওয়া গরম করা কথা বললো এবং ধুমকি খেলো। এবং মানে যখন দেখুন আগে কিছুদিন আগে দেখুন কোন পার্টির লোক, Suvendu Adhikari কোন পার্টির লোক বুঝতে পারবেন না, কারণ উনি তৃণমূল আগে ছিল, তখন তো টুপি পরতো, এই পরতো, তখন সনাতনী ছিল না, এখন উনি ভণ্ড সনাতনী হয়েছে। আর আমাদের হুমায়ুন কবির সাহেব আছে, উনি আগে বিজেপিতে ছিল, বিজেপিতে যখন জায়গা পেলো না, একবার এমপিতে দাঁড়ালো, জিরো ভোট, একটা ভোট সে মানে যাতা হয়ে গেল, তখন দেখলো আমার কোনো জায়গা নেই, অতএব উনি তৃণমূলে এসেছে। অতএব কে কোন পার্টির হিন্দু মুসলিম নিয়ে কথা বলে, আবার মানে উনি হচ্ছে তৃণমূলের লোক, উনি হচ্ছে বিজেপির লোক, তো অতএব এই উল্টোপাল্টা কথাবার্তা বলে হাওয়া গরম করে নিজেরা নিজেদের অস্তিত্বটাকে বাঁচিয়ে রাখতে চাইছে এবং রাজনীতির রং মানে রাজনীতির একটা সামনের সারিতে আসতে চাইছে। আদার্স সেটা নিয়ে সাধারণ মানুষ কিন্তু বুঝে গিয়েছে এটা পুরো পলিটিশিয়ান, পুরো রাজনীতি করছে এবং বাংলার মানুষকে বুড়বক বানাচ্ছে, সেটা বাংলার মানুষ মানবে না।
বিজেপির আগামী ভবিষ্যৎ কি হতে পারে?
বিজেপির আগামী ভবিষ্যৎ বলতে গেলে দেখুন 2024-এ তো কোনোরকমভাবে টুপি টাপা দিয়ে জিতেছে ভারতবর্ষে। এখন পরবর্তীকালে দেখবেন আর কোনো রাস্তা, মানে বিজেপি একবার মুছে গেলে জিন্দিগিতে এখানে ভারতবর্ষে আর আসবে না। কিন্তু বিরোধী পক্ষরা কী করবে সেটা তাদের ম্যাটার, এই ব্যাপারে আমি কিছু বেশি কিছু বলতে পারবো না। সেখানে বাংলাতে কোনোদিন বিজেপি আসবে না। হিন্দু মুসলিমের ভাইচারা যেটা আছে আমাদের, সেটা যেমন মোরা এক বিনতে কুসুম হিন্দু মুসলমান, তো এইটা আমাদের বাংলাতে এটা ঐতিহ্যটা আছে। অতএব বাংলাটাকে ভাঙা যাবে না, বাঙালিটাকে বিভেদ করা যাবে না, এবং এখানে হিন্দু মুসলিমের বিভেদ করা যাবে না। অতএব ওরা ফেলিওর হয়ে গেছে, প্ল্যানিং করছে, কোনো দিনই বিজেপি এখানে আসবে না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।